আজ আমি কাঁচাগোল্লা মিষ্টি বানিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি কাঁচাগোল্লা মিষ্টি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে 1 লিটার দুধের ছানা, জল ঝরানো ছানা নিয়েছি। এবারে এই ছানাগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি, একদম সফট করে নিচ্ছি। আমি 5 মিনিট এভাবে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে, দেখেন একদম সফট হয়ে গেছে। এবারে এই ছানার ড্র থেকে আমি অল্প ছানা রেখে দিচ্ছি, এতটুকু রেখে দিচ্ছি আলাদাভাবে। যেহেতু এটা কাঁচাগোল্লা, তাই পরে অ্যাড করবো এটা। একটি প্যান বসিয়েছি গ্যাসের মধ্যে। এবারে দিয়ে দেবো আমি এখানে 1 কাপ জল। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ গুঁড়ো দুধ। দুধটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি জলের সঙ্গে। এবারে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। এবারে চিনিটি মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। এই দুধের মধ্যে চিনিটা মেল্ট করে নেব। এটা জাল দিয়ে ঘন করে আমি বন্ধুরা, এটা ফুটিয়ে আমি মালাইয়ে পরিণত করব। যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি না। এবারে দিয়ে দেবো অল্প এলাচ গুঁড়ো। ফ্লেভারের জন্য আমি অল্প এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দুধটা অনেকটা শুকিয়ে এসছে। এবারে আমি এই ছানাটা দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এবারে চুলার আঁচটি আমি মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়তে থাকবো, ভালোভাবে আমি শুকিয়ে নেব। বন্ধুরা দেখেন, 5 মিনিট করার পর এতটুকু শুকিয়ে এসছে। কন্টিনিউ নাড়তে হবে। আরও 5 মিনিট আমি শুকিয়ে নেব। বন্ধুরা দেখেন, একদম শুকিয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। বন্ধুরা, আমি থালার মধ্যে নামিয়ে নিয়েছি, অল্প ঠান্ডা করে নিয়ে আমি আসছি। বন্ধুরা, আমার এই ডোটি ঠান্ডা হয়ে গেছে, ছানার ডোটি। এবারে যে আলাদা করে রেখেছিলাম অল্প ছানা, সেই ছানাটা এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। যেহেতু এটা কাঁচাগোল্লা, সেই কাঁচা ছানাটা মিক্স করে নিলাম। খুব সহজে হয়ে যায় বন্ধুরা, সুস্বাদ একটি মিষ্টি, সামান্য উপকরণ দিয়ে হয়ে যায়। আপনারা যে কেউ বানাতে পারবেন সহজে। এই কাঁচা ছানাটা এই ছানার সঙ্গে মিক্স করে নিলাম। এবারে আমি গোল গোল করে নিচ্ছি অল্প ছানা নিয়ে। এভাবে বল বল করে নিচ্ছি। এবারে অল্প, আমি এখানে অল্প গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা ইচ্ছা করলে খোয়া ক্ষীরও নিতে পারবেন। দিয়ে চারিপাশে লাগিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখেন বন্ধুরা, এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। বন্ধুরা দেখেন, আমার কাঁচাগোল্লা মিষ্টি সবগুলো রেডি হয়ে গেছে। আমি একটু বড় করে বানিয়েছি, আপনারা আরও ছোটো করে বানাতে পারবেন। দেখলেন তো, খুব সহজে হয়ে গেল। আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন। আমি একটি কেটে দেখাচ্ছি কতটুকু সফট হয়েছে, দেখেন। দেখেন বন্ধুরা, কতটুকু সফট হয়েছে।